আপনারা জানেন, চব্বিশের এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন হবে ন্যায় এবং ইনসাফের বিজয়ের জন্য। আগামী নির্বাচন কোন চাঁদাবাজকে নির্বাচিত করা হবে না। আগামী নির্বাচন কোন দুর্নীতিবাজকে নির্বাচিত করা হবে না। ইতিমধ্যে বাংলাদেশের মানুষ ওই দুর্নীতিবাজ এবং চাঁদাবাজদেরকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। ডাকসু, সাকসু, রাকসু, জাকসুতে সাধারণ মেধাবী ছাত্ররা দেখিয়ে দিয়েছে আগামীতে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসীদের বাংলাদেশে স্থান হবে না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, তাই আমাদেরকে এখন যেভাবে সাধারণ মানুষ আগামীতে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত একটি মানবিক বাংলাদেশ দেখতে চায়, আর সেই মানবিক বাংলাদেশ গড়ার কারিগর হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান। সুতরাং সম্মানিত দায়িত্বশীল বৃন্দকে আহ্বান জানাবো, আসুন আগামীতে বীর চট্টলা সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত চট্টলা হবে। এই জন্য আসুন আমরা চট্টগ্রামের যে তেইশটি আসন রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম উত্তর জেলার ষাটটি আসন রয়েছে, সেই ষাটটি আসন আগামী নির্বাচনে আমরা বিজয়ী করে ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা বিগত একটি বছরে দেখেছেন এদেশের মানুষ মূল্যায়ন করা শুরু করেছে এই দেড়টি বছরে কোন দল কি করেছে, কে কতটুকু চাঁদাবাজি করেছে, কে কতটুকু মাস্তানি করেছে, কে কতটুকু নিজেদের আভ্যন্তরীণ কুন্দলের মাধ্যমে একশো চুরাশি জন নিহত হয়েছে। বাংলাদেশের মানুষ আর এই ধরনের রাজনীতি দেখতে চায় না। চট্টগ্রামের মানুষ এই রাজনীতিকে গৃহভরে প্রত্যাখ্যান করবে এবং ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ের মাধ্যমে আগামীতে এই চট্টগ্রাম থেকে বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।